আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 4 বছর পর নিজস্ব ভর্তি পরীক্ষা কুয়েট আবেদন শুরু বুধবার। 4 বছর পর নিজস্ব ভর্তি পরীক্ষা ফিরছে খুলনা বিশ্ববিদ্যালয় ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট। চলিত 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং বা বিইউআরপি ও বিআর্ক কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয়টি। এর মাধ্যমে 2021-22 শিক্ষাবর্ষ থেকে শুরু হওয়া দেশটির তিনটি প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে একক ভর্তি পরীক্ষা উদ্যোগে তারপরে ভেস্তে গেল। চতুর্থ বর্ষ এসে কুয়েটের সর্বপ্রথম তার প্রকৌশলী গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দেয়। পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট বেরিয়ে গিয়ে আলাদা ভর্তি পরীক্ষার কথা জানায়। কুয়েটে ভর্তি পরীক্ষা অনুযায়ী 4 ডিসেম্বর থেকে ভর্তি হতে ইচ্ছুক প্রার্থীদের অনলাইন আবেদন করতে হবে। Civil engineering, electronic and electronic engineering and mechanical engineering অনুষদের 16টি বিভাগে 1065 আসন শিক্ষার্থীরা ভর্তি করা হবে। প্রথম বর্ষে বিএসসি ইঞ্জিনিয়ারিং বা বিআরপি ও বিআর্ক কোর্সে ভর্তি কমিটির সভাপতি এবং ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অনুষদে ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম স্বাক্ষর বিজ্ঞপ্তি এ বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। আগামী 4 ডিসেম্বর আবেদন শুরু হবে। এবার ভর্তি পরীক্ষা ফি যথাক্রমে 1100 1200 টাকা। নির্দিষ্ট সময়ের মধ্যে প্রাপ্ত বৈধ আবেদনপত্রের মাধ্যম দিয়ে উচ্চ মাধ্যমিক ভর্তি উচ্চ মাধ্যমিক পরীক্ষার গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি 4 বিষয়ে প্রাপ্ত মোট গ্রেডের পয়েন্টের ভিত্তিতে এটি মেধা তালিকা তৈরি করা হবে। প্রার্থীর সংখ্যা বেশি হলে এই তালিকা থেকে 20,000 জন প্রার্থী ভর্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। আর তবে 20,000 তম প্রার্থী একাধিক হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি প্রাপ্ত গ্রেডের ভিত্তিতে ন্যূনতম সংখ্যক প্রার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। ভর্তি পরীক্ষার সময়সূচি, আবেদন অনলাইন পূরণ the submission 4 December বুধবার সকাল 10টা, আবেদন অনলাইন পূরণ সাবমিশন 14 ডিসেম্বর শনিবার রাত 11টা 59-এ, টাকা জমা থেকে শেষ সময় হলো 9 ডিসেম্বর রোববার বিকাল 5টায়। ভর্তি পরীক্ষা অংশগ্রহণ যোগ্যতা প্রার্থীদের নাম তালিকা 30 ডিসেম্বর সোমবার। ভর্তি পরীক্ষার তারিখ ও সময় 11 জানুয়ারি সকাল 9:30 বেলা 12টা পর্যন্ত মুক্ত হস্ত অঙ্কন বেলা 12টা 45 মিনিট থেকে 1টা 45 মিনিট পর্যন্ত। ভর্তি পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের মেধা কম তালিকা প্রকাশ, বিভাগ পছন্দ, প্রধান নির্দেশনা, ভর্তি নিয়মাবলী ও ভর্তি তারিখ ঘোষণা 26শে জানুয়ারি রোববার। 26 জানুয়ারি রোববার। তার অর্কিটিস 5 বছর মেয়াদে অন্যান্য সকল বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রদান হয়। ওয়েবসাইটে প্রদত্ত নির্দেশনা মোতাবেক অনলাইন আবেদন ফর্ম শুরু ও ভর্তি পরীক্ষা ফি করে সাবমিট করতে হবে। এবার ইঞ্জিনিয়ারিং বা ইউআরপি ভর্তি পরীক্ষা ফি 1020 টাকা আর ইঞ্জিনিয়ারিং ইউআরপি বা আর্কিটেকচার ফি 1200 টাকা।
2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও পাঠ্যসূচি ছিল প্রধানত তার উপর ফাংশনাল ইংলিশের উপর ভিত্তি করে 3 ঘন্টা ব্যাপী সর্বমোট 500 নাম্বার এমসিকিউ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম বর্ষ বিএসসি বা ইঞ্জিনিয়ারিং, বিআরপি ও বিমার্ক কোর্সে ভর্তি পরীক্ষা একই প্রশ্ন অনুষ্ঠিত হবে। বিআর্ক বা কোর্স ভর্তি হচ্ছে বাড়িতে এমসিকিউ পরীক্ষা ছাড়াও 1 ঘন্টায় 100 মুক্ত হস্ত অঙ্কন পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। ভর্তি সংক্রান্ত তথ্যাবলী অ্যাডমিশন এই ওয়েবসাইটে আমি এটা দিয়ে দেবো যাতে আপনারা দেখতে পারেন আর কি। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।